আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ Rahid Roney. বন্ধুরা, আপনারা দেখেছেন সাকিব আল হাসানকে নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে। সাকিব আল হাসান নাফিসা কামাল, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক, তার সঙ্গে ডেট করতেছে, কফি ডেট, রুম ডেট করছে, এরকম খবর ছড়াইছে। এবং দুর্বাসা দুর্বা এই টিকটক অ্যাকাউন্ট থেকে মেয়েটা দাবি করছে যে ফাইভ স্টার হোটেলে সাকিব আল হাসান একাধিক রুম বুকিং করতো, সেই রুমে নিয়ে যায় মেয়েদেরকে নিয়ে যাইতো সে, এবং প্রত্যেকটা রুমে আলাদা আলাদা মেয়ে, সেখানে শিশির ছিল না। এবং বিয়ের পরে ঘটনা ঘটাইছে সাকিব, এমনকি মাশরাফিকে নিয়েও সে একই কথা বলছে। আর সাকিবের সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা এখন প্রকাশ্যে আসছে। তো যে ভিডিওটা শেয়ার করছে তিনি আসলে বলছে যে যখন হোটেলে, ফাইভ স্টার হোটেল সম্ভবত দুবাইতে, সেই উল্লেখটা তিনি করছেন যে সাকিব এবং নাফিসা কামালের পিছন দিক থেকে তিনি ভিডিও করতেছিলেন। সাকিব তো বুঝতে পারছে ভিডিওটা করা হচ্ছে, পরে সাকিব ব্যাক করছে, ব্যাক করে বলছে ফোনটা দেন, ফোনটা নিয়ে পরে ভিডিওটা ডিলিট করাইছে, কিন্তু সে আবার রিস্টোর করছে। বাঙালি তো খুব চালাক ভাই, সে রিস্টোর করছে, রিস্টোর করে ছেড়ে দিছে। অর্থাৎ সাকিব আল হাসান শিশিরকে রেখে পৃথিবীর বিভিন্ন দেশে লাগাচ্ছে, সে লাগাচ্ছে এবং এইটাই আসলে সে ছড়ায় দিছে ভাই। তো এইটা অথেন্টিক কাজ, আপনি এক জায়গায় এক এক জায়গায় যাবেন, এক এক জায়গায় খাবেন, এটা তো হতে পারে না। বিয়ে করছেন, একের পর এক বাচ্চা দিচ্ছেন, ওপাশে শিশির ভাবি তিনি শুধু বাচ্চা উৎপাদন করবেন, আর আপনি উৎপাদনের কারখানা হয়ে যাবেন, আপনি উৎপাদনের মালিক হয়ে যাচ্ছেন। এই ব্যাপারটা বেশ সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে। এর মধ্যে আবার শিশির ভাবি তিনি বললেন, না আমার স্বামী হান্ড্রেডে হান্ড্রেড, তেরো বছর আগে যখন মিট করছি যেরকম ঠিক এখনও সেরকম। সাকিব লয়াল, সাকিব অথেন্টিক, এবং সাকিব আমার কারণে একবার নিষেধাজ্ঞা পাইছিল। এটা মনে হয় জানেন আপনারা সবাই যে সাকিব আল হাসান ওর বউ গ্যালারিতে বা কোথাও একটা ঝামেলা হয়েছে, একটা বড় লোকের ছেলে তাকে ডিস্টার্ব করছে, পরে সাকিব যে তারে ঘুষাইছিল, তো তখন সে ব্যান্ড হয়েছিল কোনো এক কারণে। তো সাকিবকে নিয়ে তো অনেক বিতর্ক আছে ভাই, আমি আগেই বলছি টাকা দিলে সে টয়লেট উদ্বোধন করবে, সে ন্যাংটা হয়ে নাচবে, এটা আমি তো অনেকবার বলছি, এটা সত্য কথা। সাকিব আল হাসানকে আপনিও লাগাতে পারবেন টাকা দিয়ে। তো এই সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটের ব্যাট বয় তো ভাই অনেকেই আছে, আমরা অনেকে ব্যাট বয় বলি, শোয়েব আক্তারকেও ব্যাট বল ব্যাট বয় বলি, কিন্তু শোয়েব আক্তারকে এইরকম ভাই, মানে সাকিব আল হাসান তো মানুষ না ভাই, তো অমানুষ, পশু, জানোয়ার।
আমি একজন ধরেন দীর্ঘদিন ক্রিকেটে থাকি, ক্রিকেটে কাজ টাজ করি, কিন্তু সাকিব ভাই জানোয়ার ভাই। ওর আব্বার ব্যবহার আপনারা জানেন, ও জানোয়ারের সন্তান ভাই, জানোয়ার হইছে। ও ব্যক্তিগত আক্রমণ করে, ওর সমালোচনা করলে ব্যক্তিগত আক্রমণ করে। সুমন রে পিটাইছিল মনে হয় একবার, কিন্তু সুমন মনে হয় একটু মা মানে অল্প বলছিল যে আমার দিকে তেড়ে আসছিল, কিন্তু ওরা ঘুষাইছিল ভাই, সুমন মার খাইছে। আবার ওর আব্বা কী করে জানেন, মানে এতটা বেয়াদব ওর আব্বা, যদি আপনি ক্যামেরা ধরেন বা ইন্টারভিউ নিতে যান, সে এতটা রুড মানে বিহেভ করে, মানে এই বিহেভটা আপনি মানতে পারবেন না। তার অ্যাটিটিউডে ব্যাপক ঝামেলা ভাই। যাই হোক, সাকিব সাকিবের কোচ ফাহিম স্যার তিনি বললেন যে সাকিব পারফরমেন্স দিয়ে তিনি সবার কাছে গ্রহণযোগ্য হবে। ধুর, এটা কথা নাকি? সে দাঁড়ায় নাই, পাশেই থাকে নাই মানুষের। গত চোদ্দোই জুলাইয়ের পরে ওর কোনো স্ট্যাটাস নাই, কোনো ফেসবুকে কিছু নাই। মাশরাফি তো ক্ষমা টমা চাইছে যে আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা, এই ক্রাইসিস মোমেন্টে আমি দাঁড়াতে পারি নাই। যাই হোক, অনেক ঘটনা ঘটবে, অনেক মেরুকরণ ঘটবে। আজকে যেমন ছাত্ররা সবার মোবাইল চেক করতেছে, আওয়ামী লীগ পাইলেই পিটাইতেছে, তো এটাও তো ঠিক না, এটাও তো কাম্য নয়, এটা অরাজকতা। সো এই অরাজকতার দেশে যেন না থাকি। এই যে আসিফ নজরুল আইন উপদেষ্টা, তিনি এগুলো নিয়ে কথা বলুক, প্রধান উপদেষ্টা তিনিও কথা বলুক, আসিফ নাহিদ এসব নিয়ে কথা বলুক। না কথা বললে আমরা বুঝবো তারা হলো একটা বিশেষ দলের। ভাই, আপনাকে অন্যায়ের প্রতিবাদ করতে হবে। শেখ হাসিনা স্বৈরশাসক, শেখ হাসিনা মুখ বন্ধ করে রাখছিল, শেখ হাসিনা গুম হত্যা করছে, এটা আমি স্বীকার করতেছি। আবার এরা কি করতেছে, আজকে কি করতেছে, বঙ্গবন্ধু বাসার সামনে দিয়ে আশপাশ দিয়ে গেলে পরে আপনার ফোন চেক করতেছে, ফোন চেকের মধ্যে mobile check, WhatsApp check, Messenger check, Facebook check, Awami League পাইলে ঘুষি এবং গণপিটুনি। তো ওরা তো ছাত্রলীগের চেয়ে জঘন্য ভাই, এ তো হইতে পারে না। এটা কি দেশ নাকি? এই দেশে আমি চিন্তা করছি, আপনি চিন্তা করছেন। সো এটাও আমরা ধিক্কার জানাই, এটা ধিক্কার, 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 লজ্জা, লজ্জা, লজ্জা। ধন্যবাদ।